সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে। তো এই হাটে প্রচুর পরিমাণে যে প্রেগনেন্ট গাভীগুলো আছে সেই গরু গাভীগুলোর লক্ষ্য করা যাচ্ছে প্রচুর পরিমাণে আমদানি দর্শক। তো আজকে হাটে প্রচুর পরিমাণে গাভী গরুর আমদানি হয়েছে, কিন্তু ক্রেতা সমাগম অনেকটাই কম। আর যারা এই হাটে গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল দর্শক শুধুমাত্র পাঁচশো টাকা। আর অনেক দূর দূরান্ত থেকে এসে দর্শক আপনাদের জন্য ভিডিওগুলো করি এবং ছাড়ি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে পাঠিয়ে দিবেন আমাদের কাছে। তো চলুন অল্প পরিসরে কয়েক জোড়া মানে গরুর দাম দর একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি যে এই ধরনের গাভী গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা সমাগম কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। তো এখানে ব্যাপারী ভাইরা দাঁড়িয়ে আছে, তো একটু কথা বলি তাদের সাথে, চলেন। তারা একটু ব্যস্ত মানুষ, রোজা রমজানের মাস, একটু কথা বলতে চাচ্ছে না, তারপরে একটু চেষ্টা করব তাদের সাথে কথা বলে আপনাদের কাছে তুলে ধরার। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? তো হাটের কি অবস্থা কাকা? তো আগের তুলনায় বাজার কিরকম? কম। কয়টা নিয়ে আসছেন আজকে?
আটটা। আটটা।
আটটা। সুপ্রিয় দর্শক, এই যে কাকা কিন্তু আটটা গরু নিয়ে আসছে দর্শক দেখেন, এ ধরনের গরু আটটা নিয়ে আসছে। কাকা, এগুলো কত মাসের প্রেগনেন্ট আছে আনুমানিক?
এই সাড়ে আট মাস করে।
সাড়ে আট মাস করে। দাঁতে কয়টা এগুলো?
দু দাঁত চার দাঁত।
সুপ্রিয় দর্শক, এগুলো কিন্তু দু দাঁত চার দাঁত এরকম করে বয়স। এই যে কাকা নিয়ে আসছে। এই যে চাচা, কেমন দামে বিক্রি হচ্ছে এগুলা পার পিস?
তার পিস ধরো দুশো বিশ তিরিশ।
দুইশো বিশ তিরিশ এরকম, মানে গরু বুঝে দাম দর করে নিতে পারবে দর্শক। গরু বুঝে আপনারা দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। দুই দাঁত চার দাঁত এরকম কিন্তু গরু এই হাটে লক্ষ্য করা যাচ্ছে। কাকারা নিয়ে এসেছে দেখেন আজকে কিন্তু অনেক বড় বড় লটের কালেকশন। এই যে বড় বড় গাভী গরু দেখতে পাচ্ছি আজকে কিন্তু যে কাকারা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি।
আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আগের তুলনায় বাজার কম আছে,
কম। তো ক্রেতা সমাগম কেমন দেখতেছেন কাকা?
না আছে হালকা পাতলা আছে।
হালকা পাতলা আছে। তো আগের মতো তো ক্রেতা দেখা যাচ্ছে না হাটে, লক্ষ্য করা যাচ্ছে না।
ও না,
তো কয়টা নিয়ে আসছেন আজকে?
এই ছটা,
ছটা নিয়ে আসছেন। তো এগুলো পার পিস কত করে বিক্রি হচ্ছে চাচা?
ওই যে আশি পঁচাশি।
এক লক্ষ আশি, শুধু আশি পঁচাশি করে বিক্রি হচ্ছে।
না না সোজা আশি পঁচাশি।
এই যে দেখেন দর্শক, শুধু আশি পঁচাশি হাজার টাকা করে বিক্রি হচ্ছে। চাচা, এগুলো আনুমানিক কত মাসের প্রেগনেন্ট আছে এগুলো?
এলে সাড়ে আট মাস, আট মাস বিশ দিন।
আট মাস, সাড়ে আট মাস, আট মাস বিশ দিন এরকমই আর কি। দাঁতে দুই দাঁত চার দাঁত এরকমই আর কি। সুপ্রিয় দর্শক, এই যে দাঁত কোনোটা দাঁত হয়নি, প্রথম বিয়ান এরকমই।
দাঁত হয়নি,
এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু চাচার কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে চাচা, কেউ যদি এই গরুগুলো সংগ্রহ করতে চায় একটু আপনার নাম্বারটা বলবেন, যে নাম্বারে মোবাইল ব্যবহার করেন না, তাহলে আপনার ঠিকানাটা বলবেন।
মোবাইল ব্যবহার করি না ভাই। ঠিকানা শোনাচ্ছেন কি?
সোনাইচন্ডী আসলে আপনার নামটা কি? নাম দবির।
নামটা দবির,
দবির। সুপ্রিয় দর্শক, এই যে সোনাইচন্ডী হাটের বিখ্যাত ব্যাপারী এই যে দবির সাহেব এই গরুগুলো বিক্রি করে থাকে। যারা সংগ্রহ করতে চান এই গরুগুলো সংগ্রহ করতে চাইলে এখানে এসে নাম বললে কিন্তু দেখিয়ে দিবে দর্শক। শুধু পঁচাশি আশি হাজার মানে যে ছোট গরুগুলো সেগুলো চাচা বিক্রি করে থাকে। অনেকেই কিন্তু অনেকটা দাম বেশি চায়, কেউ কম চায়। আপনারা এসে দেখে শুনে দরদাম করে নিতে পারবেন। তলাবাটের গেট আপ দেখবেন যে কেমন কি দুধ কত লিটার হতে পারে, এগুলো আনুমানিক মানে এই যে দেখেন এই যে দাম দর চলতেছে কিন্তু রমজান মাস যেহেতু, কারণ গরু প্রতি এক হাজার দুই হাজার টাকা লাভের আশায় তারা নিয়ে আসা। চলো একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি, ভালোই আছি।
বাজারটা কেমন মনে হচ্ছে আগের তুলনায়?
বাজার আগের তুলনামূলক খারাপ।
তুলনামূলক খারাপ। কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
একটাই।
একটা নিয়ে আসছেন। তো কত কি চা হচ্ছে এটার দাম?
চা আছে একশো পঁচাত্তর।
সুপ্রিয় দর্শক, এই যে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া হয়েছে। দেখেন এই গাভীটি, এই যে প্রেগনেন্ট গাভী, কিন্তু তলাবাটের গেটআপের প্রশংসা করতে হয়। দেখেন এটা কিন্তু পেন্সিল বাটের গাভী, এই যে দেখা যাচ্ছে। চাচা দাঁতে কয়টা আছে এটা? চারটে। সুপ্রিয় দর্শক, দাঁতে কিন্তু মাত্র চারটে। দর্শক, পালন উপযোগী, একেবারে খামার উপযোগী যারা নিতে যাচ্ছেন, আর বিশেষ করে প্রবাসী বন্ধুরা যারা এ ধরনের গরু খুঁজছেন এগুলো পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, আনুমানিক দুধ কত লিটার হতে পারে? দশ লিটার হবে। প্রেগনেন্ট কত মাসের এটা?
আট মাস বিশ দিন।
আট মাস বিশ দিন। তাহলে তো আর অল্প কিছু দিন হাতে সময় আছে। সুপ্রিয় দর্শক, এই যে আর অল্প কিছু দিন, মাস দেড় দুই মাসের মতো সময়। এই যে দেখেন এই ধরনের গরু কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। সোনাইচন্ডী হাটে কিন্তু প্রচুর পরিমাণে এরকম মানে গাভী লক্ষ্য করা যাচ্ছে। আর দাম একটু বেশি চাবে এটাই স্বাভাবিক, কারণ আপনারা দাম করে দেখে শুনে এ হাটে এসে সংগ্রহ করবেন। দর্শক দেখেন হাটের মধ্যে কতটা পরিমাণ রিস্ক, ভিডিও করাটা কত পরিমাণ রিস্ক, সেই বিষয়কে একটু। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি, ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
এই চারটে।
চারটে নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটাও?
বিক্রি একটা।
একটা হয়েছে। তো কেমন কি দামে এগুলো বিক্রি হচ্ছে ভাই?
এলা দাম কইছে কেউ,
কত করে বলতেছে?
কেউ কইছে দশ হাজার, বিশ হাজার,
দশ হাজার বিশ হাজার বলতেছে। তো কেমন কি আইডিয়া আপনার?
এই তিরিশ।
তিরিশ হাজার হলে ছেড়ে দিবেন। দাঁতে কয়টা আছে এগুলো?
দুটা।
সুপ্রিয় দর্শক, এই যে দাঁতে কিন্তু মাত্র দুইটায়। দেখেন পালন উপযোগী কিন্তু। ভাই কেউ যদি নিতে চায় একটু নাম্বারটা বলবেন, যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে। হ্যাঁ, zero one seven
Number zero one seven আবার seven two seven two eight one eight two six four.
seven seven two eight one eight two six four, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে। দর্শক এই নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে দর্শক, যেটা আমি বারবার বলছিলাম যে হাটে ভিডিও করাটা সমস্যা হয়ে যাচ্ছে। এই যে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, তো সেই কারণে ভিডিও করতে অনেকটাই সমস্যা হচ্ছে দর্শক। এই যে একটু কথা বলি চাচাদের সাথে। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন চাচা?
একটাই নিয়ে আসছেন, এটা বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসা, দু টাকা লাভের আশায় নিয়ে আসা। তো চাচা কাস্টমার কেমন কি দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার নাই,
কাস্টমার একেবারেই কম। হ্যাঁ, আগের তুলনায় গরু প্রতি কত টাকা কমছে বলে মনে হচ্ছে?
তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা নেই।
তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা নাই প্রেগনেন্ট যে গাভীগুলো আছে। তো চাচা এটা কত মাসের প্রেগনেন্ট? কত মাসের প্রেগনেন্ট এটা?
কয় মাসে?
হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই সাড়ে আট মাস চলতেছে, চাচা নিয়ে আসছে এটা।
সাড়ে আট মাস চলছে।
গরু প্রতি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কমে কিন্তু দর্শক। এই যে প্রেগনেন্ট যে গরুগুলো আছে, বড় যে গাভীগুলো আছে, সেগুলোতে কিন্তু প্রফিট অনেকটাই ভালো হবে। এই যে তলাবাটের গেট আপটা একবার লক্ষ্য করেন, এই যে চাচা নিয়ে আসে। চাচা কেমন কি চা হচ্ছে এটার দাম?
দাম চাচ্ছি আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক, এই যে আড়াই লক্ষ টাকা দাম চাচা চেয়েছে এটার। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটি গাভী গরু, আড়াই লক্ষ টাকা দাম চেয়েছে। চাচা পার্টিরা কেমন কি দাম দিতেছে এ মধ্যে?
দামই বলেনি,
এখনো দামই বলেনি, তাহলে তো খুবই দুঃখজনক। সুপ্রিয় দর্শক, পার্টিরা কিন্তু এখনো দাম দর কিছুই বলেনি।
সরকার ছিল তাহলে ভালো ছিল রে ভাই। এই শালা ইউনূস এসে গরুর দাম কমে গেছে আর গোষ্ঠী বেশি শালার।
ইউনূস এসে গরুর দাম একেবারে কমে গেছে।
ইউনূস এসে গরুর দাম কমে গেছে, শালাকে পাইনি, শালাকে পিঠে তক্তা মারা দরকার।
এই যে দেখেন দর্শক, শুনতেই পাচ্ছেন। চাচা কেমন কি আইডিয়া করতেছেন?
দুইশোর ওপরে লাগবে।
দুইশোর উপরে হলে ছাড়তে চাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই যে দুই লক্ষ টাকার উপরে হলে কিন্তু এই গরুটি চাচা ছাড়তে যাচ্ছে। এই যে হাটে নিয়ে এসেছে। সরকার পরিবর্তনের
ছিল ভালো ছিল, ইউনূস এসে গুদ মেরেছে।
সরকার পরিবর্তনের কারণে দেখেন গরুর দাম অনেকটাই কম, সেই কারণে তাদের মনোভাব কিন্তু অনেকটাই খারাপ দর্শক। এই যে আজকে হাটে আমদানি প্রচুর পরিমাণে আমদানি লক্ষ্য করছি আমরা। দেখেন ভালো ভালো কিন্তু মানের কোয়ালিটি সম্পন্ন গরু সব আজকে হাটে এসেছে দর্শক। যারা নিতে চাচ্ছেন এই ধরনের গরুগুলো অনায়াসে সংগ্রহ করতে পারবেন সোনাইচন্ডী হাট, চাঁপাইনবাবগঞ্জ আসলেই।